মিলাদুন্ নবী নিয়ে অনেক মানুষ বিরোধ করতেছেন। কেন ভাই আপনারা বিরোধ করতেছেন? আমার মাথায় আসে না। যারা মিলাদুন্ নবী পালন করতেছে ওরা তো আর খারাপ কাজ কিছু করতেছে না। ওরা জুলুসের মাধ্যমে নবীর কথা স্মরণ করতেছে, নবীর প্রতি ভালোবাসা প্রকাশ করতেছে। ওরা তো আর খারাপ কাজ করতেছে না। আপনি আর আমি এত গান বাজনা হয়, এত প্যাকেজ হয়, ট্রাকে ট্রাকে মানুষ সাউন্ড বক্স নিয়ে পুরো এলাকা ডিজে গান বাজাইতে বাজাইতে ঘুরতেছে। এর প্রতিবাদ আপনি আর আমি কয়জনে করছি? এই এমনও যুবক আছে যারা এই শুধু মিলাদুন্ নবী জানে যে আমাদের একজন নবী আছে এবং আমাদের নবীর জন্মদিন আজকে। যদি এই আজকে থেকে সরকার মিলাদুন্ নবী বন্ধ করে দেয়, জুলুস বন্ধ করে দেয়, এই যুবকরা তো তাও জানতে পারবে না যে তাদের একজন নবী আছে, তাদের নবীর জন্মদিন আজকে, এটাও তো জানতে পারবে না। যারা ভালো কাজ করতে আছে ওদের ভালো কাজ করতে দেন না ভাই, এতে তো কোনো সমস্যা কিছু আমি দেখতেছি না। এ ধরেন এমন এক অবস্থা হয়ে গেছে, একজন মানুষ না মসজিদে নামাজ পড়তে আছে, আপনি ওনার ভুল ধরতেছেন, কিন্তু আরেকজন মানুষ যে গানের আসরে মদের আসরে বসে আছে ওনাকে বুঝাইতেছেন না ভাই এগুলো হারাম, আসুন আমরা নামাজ পড়ি, এগুলো বুঝাইতেছেন না। ওই যে নামাজ পড়তে আছে ওরে ভয়ভীতি দেখাই শেষ, উনি ভয় আর কালকে থেকে নামাজ পড়তেই আসে না।